আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, অনেক বিবাহিত দম্পতি তাদের গোপন সমস্যাগুলি নিয়ে আমাদের সাথে আলোচনা করেন। আজকাল অধিকাংশ প্রশ্ন আমাদের কাছে জমা হয়। একজন ভাই তিনি লিখছেন, ভাইজান যখন সহবাস করতে যাই স্ত্রীর ভেজাইনা থেকে এত বেশি পানি বের হয় যে বিছানা চাদর ভিজে যায়, দুই উরু দুই রানের পাশ সাইডটা ভিজে যায়। অধিক পানি বের হওয়ার কারণে ভেজাইনা পুরুষাঙ্গ স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, সহবাসের যে একটা আকাঙ্ক্ষা সেটা নষ্ট হয়ে যায়। কিভাবে এটি সমাধান করা যায় এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে সমাধান জানতে চান। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, না বললেই নয়। দেখুন, মেয়েদের যখন উত্তেজনা বেশি আসে, ভ্যাজাইনা থেকে সহবাসের সময় কামরস নির্গত হয়। যাদের শারীরিক গঠন ভালো, শরীর সুস্থ, শরীরে আয়রনের ঘাটতি নাই, এদের সেক্সটা বেশি থাকে, ফলে সহবাসের সময় ভ্যাজাইনা থেকে অধিক পরিমাণ কামরস নির্গত হয়। এটা কোনো রোগ নয়, এটা হচ্ছে মেয়েদের সহবাসে যে একটা সুখ আনন্দ, এ আনন্দের থেকে একটা কামরস নির্গত হয়। এটা কারো অনেক বেশি হয়, আবার কারো কম হয়। এখন আপনারা যারা আমাদের কাছে অভিযোগ করেন যে সহবাস করতে গেলে অধিক পানি আসে, পানিটা বন্ধ করতে চাই। দেখুন, পানি আসা যদি আপনি বন্ধ করেন, এতে করে হিতে বিপরীত ফল দেখা দিবে, যা অনেকেই বলবে না। এতে করে মেয়ে লোকের সেক্স নষ্ট হয়ে যাবে। সহবাসের সময় যদি কামরসটা না আসতে পারে, মেয়ে লোকের সহবাসের আগ্রহটা নষ্ট হয়ে যাবে, আগ্রহ হারাবে। ফলে ছেলে যখন সহবাস করতে যাবে, ভ্যাজাইনার প্রাচীরটা শুকনা ভাব থাকবে। এতে করে সহবাসে গেলে ভ্যাজাইনাটা ছিলে যাবে, কষ্ট হবে, সহবাসের যে সুখটা সেটা পাবে না, বরঞ্চ মেয়ে লোক সুখের পরিবর্তে কষ্ট অনুভব করবে। কাজেই এই পানি আসাটা বন্ধ করতে গেলে মেয়েদের শারীরিক নানাবিধ সমস্যা হয়। এজন্য আপনাদের উচিত কিছুটা টিপস ফলো করা, বিশেষ করে যাদের সহবাসের সময় ভ্যাজাইনা থেকে অধিক পানি আসে। আপনারা চাইলে সহবাসের সময় আলাদা করে একটা কাপড় নিচে বিছিয়ে নিলেন, এতে করে আপনার বিছানাটা নষ্ট হবে না। এছাড়াও আপনি চাইলে নিচে ফ্লোরে যেখানে বিছানা নষ্ট না হয় এমন একটা জায়গা আপনি বেছে নিতে পারেন। কিংবা যে সকল মেয়ে লোকের সেক্স বেশি থাকে, এদের ক্ষেত্রে আপনি সহবাসে গেলে কখনো ফোর প্লে করবেন না। যেরকম স্ত্রীর করমর্দন করা, স্পর্শকাতর স্থানগুলোতে হাত ভুলানো, চুম্বন খাওয়া, এগুলা থেকে আপনি বিরত থাকবেন। এতে করে মেয়ে লোকের সহবাসের আকাঙ্ক্ষাটা কম আসবে, ফলে কামরসটাও কম নির্গত হবে। এভাবে করে আপনি কৌশল অবলম্বন করে সহবাস করতে পারেন। আপনারা যারা আমাদের কাছে সহবাসে পানি আসা বন্ধ করার জন্য টিপস চান, মূলত এ সকল বিষয়ে আমরা কখনো কাউকে অফিসিয়ালভাবে পরামর্শ দিই না। এতে করে মেয়েদের চাহিদাটা কমে যায়, ফলে হিতে বিপরীত ফল চলে আসে। এতে করে শারীরিক নানাবিধ সমস্যা মেয়েদের দেখা দেয়। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।